কিছু পারবে না, দেখে দেখে মাথা মাথা খাওয়া যায়।
আরে আইনা ব্যথা পাবা না তো।
কিছু করেই নি এখন পর্যন্ত, কান্না করে হাত দিছে না।
ভিতর ডিম।
আমার থেকে নেমে যায়।
এই আমি কিন্তু এটা তোমার বাবাকে দিয়ে দিব। আমি ভিডিও করতেছি, লজ্জা নাই? ছি ছি ছি, এই দেখো লজ্জা নাই। তুমি না ব্রেভ গার্ল।
8 নম্বর।
ও পুরো কাউন্টার ফাটাই ফেলবে এখন।
আপনাদেরকে দেখালাম পিজি হসপিটালের ভিতরে আমার মেয়ে ইঞ্জেকশন দিয়েছিল।
কোথায় জানি না।
আসলে ভালো হসপিটাল দেখাইতে গেলে ভালো কিছুই দেখতে হয়। ভালো ডাক্তার দেখাইতে গেলে আপনার অবশ্যই পিজি হসপিটাল আমার মনে হয় যে সবচেয়ে ভালো। এটা হচ্ছে পিজি হসপিটালের ভিতরের দিকে,
ওটার সাথে অ্যাড করে দিব না।
দেখুন অনেক সুন্দর। আর পিজি হসপিটালের যে বাইরের দিকটা সেটা তো আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আরেকবার যখন যাব তখন অবশ্যই দেখাবো। একটা হচ্ছে আউটডোর আর একটা হচ্ছে আপনার ইনডোর যেটা বলে। বাট আউটডোরের পিছনের মধ্যেই সবাই যদি যেতে চান তাহলে অবশ্যই আউটডোরে নামবেন।
আরে ব্যামলামি সুদ্ধা দর্শকরা ফালাইব।
তো সেখানে দুইটা মানে টিকিট কেনার জন্য দুইটা বিল্ডিং আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে মেডিসিন বিভাগ বলে, আর একটা হচ্ছে নাক কান গলা, সব কিছু আলাদা।
সরেন আপু। হ্যাঁ এটি দেখাবো না পুরাগুলা, পুরা বাসগুলো আন্দোলনের সময়
এই যে পিজি হসপিটালের ভিতরের সাইডটা কত সুন্দর।
এডিট করে করে ছাড়বেন অর্ধেক অর্ধেক শর্ট।
যারা যারা মানে যারা যারা চিকিৎসা ভালো চিকিৎসা পেতে চান, আমার মতে পিজি হসপিটাল আসলে সবচেয়ে ভালো হবে।
কি করছে পুইরা দেখছেন বাসগুলো? হ্যাঁ।
এরপর আমরা কারেন্ট বাজারে গিয়ে ওখান দিয়ে হাতির ঝিল দিয়ে চলে আসলাম বাড়িতে। আসতে আসতে বাসায় অনেক লেট হয়ে যাচ্ছিলো, তো সেজন্য শর্টকাট রাস্তা চলে আসছি।